আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম খান। আমার রাজনীতিতে আসার কারণটা হলো, আমি একটা দলকে, বিএনপিকে আমি বিশ্বাস করি এবং বিএনপির রাজনীতি আমার কাছে খুবই ভালো লাগছে স্কুল জীবন থেকেই। তখন আমি চান্দনা স্কুলে পড়ি। চান্দনা স্কুলে যখন খাল খনন হয়, জিয়াউর রহমান স্যার, তখন শহীদ জিয়াউর রহমান এই আমাদের চান্দনা স্কুলে হেলিকপ্টারে আসেন। তখন তার সাথে আমি আমরা স্কাউট দল মিলে খাল কাটছিলাম ইটাহাটায়। ওই ওখান থেকেই আমার এই দলের প্রতি বিশ্বাস এবং এই দল এখনও এখন পর্যন্ত এই যে এত নির্যাতিত, এতটি বছর পা অতিবাহিত করলাম পালাইয়া কেস মামলায় এবং পুলিশের হয়রানি থেকে, এখনও আমি ব্যক্তিগতভাবে সোজা হতেই পারি নাই। এখনও একটা আতঙ্ক বিরাজ, কে কোথা থেকে কীভাবে কাকে ফাঁসাবে, দলের ভিতরে আমাদের এরকম ই চলছে। এবং আওয়ামী লীগ সরকার যা করে দিয়ে গেছে দেশের, এই এইভাবে কোনো দেশকে এইভাবে ধ্বংস করা উচিত নয়। যা করে গেছে দেশের অর্থনীতি এবং ত্বরান্বিতে মিথ্যামিথ্যিভাবে ছোট করবেন এবং আপনারাও কোনো এক সময় আল্লাহর তরফ থেকে এইভাবে ছোট হতে হবে। আমাদের মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন এবং থানা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, সবাই একটু খেয়াল রাখতে হবে এই আওয়ামী লীগের লোক যেন আমাদের ভিতরে ঢুকে আর ক্ষতি না করতে পারে। আমাদের এলাকার সর্বস্ত জনগণ, আমি আপনাদের সকল সামাজিক কাজে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো।